আসসালামু আলাইকুম। Bibaho Mubarak-এর প্যাকেজ কেনার জন্য আপনাদেরকে অ্যাকাউন্টটি লগ ইন করার পর উপরে যে প্যাকেজ অপশনটি আছে সেখানে ক্লিক করতে হবে। আপাতত আমাদের সাইটে তিনটি প্যাকেজ অ্যাভেলেবেল আছে, বিসমিল্লাহ প্যাকেজ, আল বারাকা প্যাকেজ আর রহমান প্যাকেজ। এই প্যাকেজগুলোতে আপনি কী কী পাচ্ছেন এগুলোর সুবিধা এখানে উল্লেখ আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। এখান থেকে আমি যে কোনো একটি প্যাকেজ কিনে দেখাচ্ছি। আমি আর রহমান প্যাকেজটি কিনে দেখাচ্ছি। এখানে দেওয়া নাম্বারে বিকাশ বা নগদে সেন্ড মানি করতে পারেন। তারপর আপনি যে নাম্বার থেকে সেন্ড মানি করেছেন সেই নাম্বারটি এখানে দিলেন। তারপর আপনি কোন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকাটি পাঠিয়েছেন, সেন্ড মানি করেছেন সেটি দিবেন। আমি বিকাশ ধরলাম, আপনি বিকাশ থেকে পাঠিয়েছেন, বিকাশ দিলেন। তারপর পেমেন্ট জমা দিন ক্লিক করলেন, পেমেন্টটি সফল হয়ে গেছে। 12 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে দেওয়া হবে, তার আগেই দেওয়া হবে। এটা একটি নির্দিষ্ট টাইম, এর বাইরে যাবে না ইনশাআল্লাহ। আশা করি আপনারা বুঝেছেন যে কীভাবে প্যাকেজ কিনবেন।